গাইজ, আমি যে কোনো জিনিস স্টার্ট করতে গেলেই শুরু হয়ে যায় গাইস স্ক্যাম। তো এইবার আমি বলছিলাম যে আমি গেমিং কমিউনিটিতে আবার ব্যাক করবো, মানে আমি আবার গেমিং চ্যানেল খুলবো, গেমিং লাইফে ব্যাক করবো। তো এই জায়গায় স্ক্যাম শুরু।
ফ্রি ফায়ারে আবারও ব্যাক করার পূর্বে ওমর অন ফায়ারের সাথে আরো বড় একটি স্ক্যামের ঘটনা ঘটেছে। ঘটনাটা কি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো তিনি সর্বপ্রথম লাইভ স্ট্রিমে বলেছিলেন তিনি গেমে ব্যাক করবেন, ইউটিউবে ব্যাক করবেন। তখন কিন্তু ওমর ভাই কোনো চ্যানেলের নাম বলে নাই, কারণ তিনি যদি চ্যানেলের নাম বলেন তাহলে হাজার হাজার চ্যানেল খোলা হবে ইউটিউবে, ফেসবুকে।
Page, gaming page, then gaming channel একসাথে গ্রোথ করবো। আমি নাম বলতেছি না, নাম যদি এখন বলি কালকে ইউটিউবে চ্যানেল খুলে বইরা ফেলাইবো।
কিন্তু এতটা সতর্ক থাকার পরেও কোনো লাভ হয় নাই। অলরেডি ওমর অন ফায়ারের নামে একটা চ্যানেল খোলা হয়েছে ইউটিউব চ্যানেলে এবং সেইটাতে র্যাপিডলি সাবস্ক্রাইবার গেইন হচ্ছে। যেই ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেই ভিডিওগুলোতেও হাজার হাজার ভিউ আসতেছে। পরবর্তী ওমর অন ফায়ারকে দেখা যায় তার ফেসবুকের ভিতরে এই চ্যানেল নিয়ে কথা বলতে, যেখানে তিনি জানায় ফ্রি ফায়ারে আসার আগে তিনি আরো বড় ধরনের একটি স্ক্যামের শিকার হয়েছেন। একই সাথে তিনি ওই চ্যানেলের নামে অ্যাকশন নেওয়ার কথাও জানান।
চ্যানেলটার নাম হলো ওমর অন ফায়ার এফ এফ। এই যে Omar on fire F F, already এটা গেইন করছে আটাইশ হাজারেরও বেশি সাবস্ক্রাইবার মাত্র একদিনে। চ্যানেলটা খুলতে কালকে। এটা ওর ফেক আইডি, মানে ও যে আইডিটা দিয়ে গেম করতেছে ওটা একটা ফেক আইডি, মানে ওর নিজস্ব আইডি, আমার মতো ড্রেস আপ টেস আপ কইরা মনে করেন ওর নিজের ইউআইডি দিয়ে প্রমোশন চালাইতেছে। দেন ও যে ভিডিওগুলো ছাড়ছে জাস্ট আমার কোন লাইফ থেকে ভয়েস কাইটে নিয়ে ছাড়ছে বা আমার কোনো আগের ভয়েস বা ভিডিও কাইটে নিয়ে ছেড়ে দিচ্ছে। আরেকটা জিনিস যাই, সবচেয়ে যে জিনিসটা আমার কাছে বেশি খারাপ লাগছে সেটা হলো এই দেন কম দামে ডায়মন্ড টপ আপ, মানে ও ডায়মন্ড টপ আপের ব্যবসা শুরু করছে, মানে আমি ওমর ও আমার জায়গাটা নিয়ে ও কম দামে ডায়মন্ড টপ আপের ব্যবসা শুরু করতে নাম্বার দিয়ে দিছে। ওর নাম্বার দিয়ে আমি জিডি করবো বা মামলা করবো। আর এই যে নাম্বার আছে না, এই নাম্বার দিয়ে ওর নয় নক্ষত্র বাই করা যাবো। এই নাম্বারটা কার নামে, কে এই নাম্বারটা খুলছে, কি করে সে, সে ওর কি লাগে সব বাই করা যাবো। এই সবই আমি করবো, ঠিক আছে? বাট আমি আপনাকে করে সাবধান করে দিলাম যে এই যে এই যে এই চ্যানেলটায় প্রতারিত হেন না।
সত্যি ভাই, এভাবে কারো একটা কেরিয়ার যে শুরু করতে যাচ্ছে তাকে আপনারা অনেক ভালোবাসেন, তার সাথে এমন একটা বাজে ঘটনা ঘটানো অবশ্যই অন্যায়ের কাজ। তিনি এতদিন পর গেমে ব্যাক করতে যাচ্ছেন, এখন যদি এমন ঘটনা ঘটে তো তিনি হতে পারে গেমে আর ব্যাকই করবে না, তখন কি হবে? ব্যাপারটা একটু ভালোভাবে ভাবা উচিত, তাই না? যাই হোক, এরপর ওমর ভাইয়ের নামে যে ফেক চ্যানেল খোলা হয়েছে সেই চ্যানেল সেটি রিয়েল স্ট্রিম করে আর সেই চ্যানেল একটি লাইভ স্ট্রিম করে। সেই চ্যানেলের নাম পরিবর্তন করার পাশাপাশি ওমর অন ফায়ারের কাছে ক্ষমা চায়, তারও পাশাপাশি অডিয়েন্সকে বলে যে যারা যারা সাবস্ক্রাইব করেছে তারা আনসাবস্ক্রাইব করে দেয় এবং তাতে তার মনে কোনো ধরনের আক্ষেপ থাকবে না। একই সাথে সেই ব্যক্তি কিন্তু গেমের নামও পরিবর্তন করে ফেলেছিল, সে নতুন করে গেমের নাম পর্যন্ত পরিবর্তন করে ফেলেছে। তবুও একটা কথা, আপনি আরেকজনের সাবস্ক্রাইবার গেইন করেছেন এবং সাথে সাথে চেষ্টা করতেছেন, ব্যাপারটা কেমন হয়ে গেল না? যাই হোক, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকের ভিডিওটা এটি কি ছিল, ভিডিও ভালো লাগলে লাইক এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।